আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব হেবা বা উপহার এবং উইলের পার্থক্য নিয়ে। তার আগে মাইলস্টোনে নিহত সকলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহতদের সুস্থতা কামনা করি। উপহার বা হেবা হলো এমন একটি লেনদেন যা দাতা জীবিত থাকতেই কার্যকর হয়। দাতা যাকে সম্পত্তি দিচ্ছেন তাকে সেই সম্পত্তির দখল বা নিয়ন্ত্রণ বুঝিয়ে দিতে হয়। জমি হলে রেজিস্ট্রি, ঘর হলে চাবি, এইভাবে মালিকানা হস্তান্তর করতে হয়। একবার উপহার সম্পন্ন হলে তা সহজে ফেরত নেওয়া যায় না, শুধু আদালতের মাধ্যমে বাতিল করা সম্ভব। অন্যদিকে উইল একটি ইচ্ছাপত্র যা মৃত্যুর পর কার্যকর হয়। যতদিন উইলদাতা জীবিত থাকেন, উইল শুধুমাত্র তার ইচ্ছা প্রকাশ করে, কোনো কার্যকর মালিকানা তৈরি করে না। উইল করার সময় প্রাপককে কিছু বুঝিয়ে দেওয়ার দরকার হয় না। চাইলে উইলদাতা যে কোনো সময় উইল বাতিল বা পরিবর্তন করতে পারেন। উপহারের ক্ষেত্রে দাতার পূর্ণ স্বাধীনতা থাকে, তিনি যাকে খুশি যতটুকু খুশি দিতে পারেন। কিন্তু উইলের ক্ষেত্রে ইসলামী শরিয়া অনুসারে কিছু সীমাবদ্ধতা রয়েছে। যেমন উইলের দ্বারা সম্পত্তির সর্বোচ্চ এক তৃতীয়াংশ পর্যন্ত দেওয়া যায়, আর উত্তরাধিকারপ্রাপ্ত ওয়ারিশ কাউকে উইল করে দিতে হলে অন্য ওয়ারিশদের সম্মতি লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।